Our tested friend during our liberation war, they supported us. Not only that, after 75, when we father, mother, brothers, everybody, only we two survived. So they gave me shelter.
Sheikh Hasina পালিয়ে গেছে, sheikh hasina নাই, sheikh hasina চলে গেছে, sheikh hasina পালায় না।
এটা আমার বাপের দেশ, এটা আমার হাতে গড়া bangladesh, এত সহজে ছেড়ে দেব না। মধ্যরাতে এক ভিডিও বার্তায় একই বললেন bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina। বিস্তারিত জানুন সম্পূর্ণ ভিডিও জুড়ে। দর্শক, 5ই আগস্ট 2টা 30 মিনিটে গণভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে sheikh hasina দেশ ছেড়ে পালিয়ে যান। sheikh hasina যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, কিন্তু তিনি সেটা করার সুযোগ পাননি, কারণ আমাদের গর্বিত ছাত্র সমাজ এটা করার সুযোগ দেয়নি। তবে সেই ভাষণ অবশেষে দিয়ে দিলেন তিনি। ভারতের নয়াদিল্লিতে অবস্থান করেছেন bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আশেপাশে ঠাঁই পেয়েছেন তিনি। তাই তো এবার নিরাপদ স্থানে গিয়ে bangladesh এর জনগণকে উদ্দেশ্য করে একটি ভাষণ রেকর্ড করে পাঠালেন তিনি। 5ই আগস্ট রাতে একটি ভিডিও বার্তা পাঠান তিনি। এই ভিডিও বার্তায় তিনি বলেছেন, সাময়িক সময়ের জন্য আমি দেশ ছেড়েছি, কিন্তু আজীবনের জন্য নয়। আমার সঙ্গে যা কিছু হয়েছে তার হিসাব আমি নেব। এটা আমার বাপের দেশ, এটা আমার হাতে গড়া bangladesh, এত সহজে ছেড়ে দেওয়ার পাত্রী আমি নয়। মনে রেখো, দিনটা তোমাদের ছিল, কিন্তু বছরটা আমার হবে। দর্শক, sheikh hasina স্পষ্টভাবে কিছু না বললেও তার ভিডিও বার্তায় এতটুকু বোঝা গেল তিনি বাংলার মানুষের দেওয়া কষ্টগুলার প্রতিশোধ একদিন না একদিন নেবেন। দর্শক, জালিম সরকার sheikh hasina এই সুযোগ কি পাবে? আর sheikh hasinaর প্রতি আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।